স্থান গড়বেতা শহরে অবস্থিত শ্রী শ্রী কানু ঠাকুরের শ্রীপাঠ অঙ্গন। শ্রী শ্রী ঠাকুর কানাইয়ের কৃপা বংশ পরিবার পরিচালিত শ্রী শ্রী ঠাকুর কানাইয়ের আবির্ভাব তিথি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, যা গড়বেতা হাই স্কুল মাঠ থেকে শুরু করে গড়বেতা শহর পরিক্রমা করবে, অনেকটা পথ পরিক্রমা করবে। শ্রী শ্রী কানু ঠাকুর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের উজ্জ্বল সখা ছিলেন। জয়নিতাই। নরোত্তম দাস ঠাকুর বলেছেন, সত্য যুগে বিষ্ণু ধ্যানে জীব মুক্ত হয়, ত্রেতা যুগে বিষ্ণু যজ্ঞে সেই মত হয়, দ্বাপরেতে মুক্ত হয় শ্রীকৃষ্ণ সেবনে, কলিতে হয় কেবল হরি সংকীর্তনে। জয়নিতাই। সুসজ্জিত শোভাযাত্রা যা গড়বেতা শহর পরিক্রমা করবে শ্রী শ্রী কানু ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে। বর্ণাঢ্য শোভাযাত্রা যা গড়বেতা হাই স্কুল মাঠ থেকে এবার গড়বেতা শহরকে পরিক্রমা করার অভিমুখে বেরিয়ে আসছে। শ্রী শ্রী ঠাকুর কানাই 1459 শকে বাংলা 942 সালে আবির্ভূত হয়েছিলেন, ইংরাজির 1535 খ্রিস্টাব্দে, অর্থাৎ বর্তমান সময় থেকে 488 বৎসর পূর্বে। নরোত্তম দাস ঠাকুর বলেছেন, নামই পরম বন্ধু, নাম শ্রেষ্ঠ ধর্ম, জগতের গতি নাম কহিলাম মর্ম। চৈতন্য ভাগবতে বর্ণিত রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর এই তন্ত্র, সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধ্য সাধন তত্ত্ব জানিবে সে তবে।
শ্রীল হরিদাস ঠাকুর বলেছেন, খণ্ড খণ্ড হয় দেহ যদি যায় প্রাণ, তব আমি বদনে না ছাড়ি হরিনাম। অশেষ দুর্গতি হয় যদি যায় প্রাণ, তথাপি বদনে না ছাড়িব হরিনাম। জয় নিতাই। বন্দনা করিব শিশু কৃষ্ণ দাস নাম, নিত্যানন্দ পালনে যার দিব্য তেজোদ্ধাম। ঠাকুর কানাই সুন্দরী শিলাবতীর পশ্চিম তীরে অসময়ে পাকালো কাঁঠাল আম। নাম হলো কীর্তন মেলার বাগান, কৃপা ছিল নাম শুধু প্রভুর নাম। জয় নিতাই। ধর্মীয় জগতের অন্যতম পীঠস্থান, এটা আপনার আমার মুখের কথা নয়, ইতিহাস বলে। চৈতন্য চরিতামৃতে আদি লীলার একাদশ পরিচ্ছদে লেখা রয়েছে, শ্রী শ্রী সদাশিব কবিরাজ বড় মহাশয়, শ্রী পুরুষোত্তম দাস তাহার তনয়, আজন্ম নিমগ্ন নিত্যানন্দের চরণে নিরন্তর বাল্যলীলা করে কৃষ্ণ সনে। তাঁর পুত্র মহাশয় শ্রী কানু ঠাকুর, যার দেহে রহে কৃষ্ণ প্রেমামৃতপুর। জয় নিতাই। ধর্মীয় জগতের অন্যতম পীঠস্থান গড়বেতা শহরে অবস্থিত শ্রী শ্রী কানু ঠাকুরের শ্রীপাঠ। ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে বর্ণাঢ্য সুসজ্জিত সুবিশাল শোভাযাত্রা যা গড়বেতা শহরকে পরিক্রমা করছে। শ্রী শ্রী কানু ঠাকুর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের উজ্জ্বল সখা ছিলেন। তো ধর্মীয় জগতের অন্যতম পীঠস্থান গড়বেতা শহরে অবস্থিত শ্রী শ্রী কানু ঠাকুরের শ্রীপাঠ। জয় নিতাই। সুসজ্জিত শোভাযাত্রা আসছে, আপনার এলাকায় প্রবেশ করছে।
চৈতন্য ভাগবতে বর্ণিত রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলে লয় মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর এই তন্ত্র, সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবে সে তবে। জয় নিতাই। শ্রী শ্রী কানু ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা আস্তে আস্তে করে এগিয়ে আসছে আপনার কাছে। শঙ্খধ্বনিতে, উলুধ্বনিতে সুন্দর এই সুসজ্জিত শোভাযাত্রা গড়বেতা শহরকে পরিক্রমা করবে। ভক্তমণ্ডলী জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে ধ্বনিতে গড়বেতা শহরকে উদ্বেল করে এগিয়ে আসছে আপনার এলাকাতে। শ্রী শ্রী ঠাকুর কানাইয়ের শ্রীপাঠ অঙ্গন গড়বেতা শহরের অন্যতম ধর্মীয় স্থান, যা আপনার আমার মুখের কথা নয়, ইতিহাসের কথা। চৈতন্য চরিতামৃতে আদি লীলার একাদশ পরিচ্ছদে যা উজ্জ্বল করে লেখা রয়েছে। শ্রী শ্রী কানু ঠাকুর গড়বেতা শহরে যার পীঠস্থান, ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে 488 বছর পূর্বে গড়বেতা শহরেতে যিনি আবির্ভূত হয়েছিলেন, আজ তার আবির্ভাব তিথি উপলক্ষে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা গুটি গুটি পায়ে জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে আপনার এলাকাতে প্রবেশ করছে। মাতিয়ে আসছে অগণিত ভক্তরা, যারা জয় নিতাই জয় নিতাই বলতে বলতে, জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে উদ্বেল করতে করতে গড়বেতা শহরকে পরিক্রমা করছে। ঠাকুর শ্রী শ্রী কানাইয়ের আবির্ভাব তিথি উপলক্ষে গড়বেতা শহরেতে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা আপনার এলাকাতে প্রবেশ করছে। জয় নিতাই। ধর্মীয় জগতের অন্যতম পীঠস্থান গড়বেতা শহরে অবস্থিত। গড়বেতা শহরেতে শ্রী শ্রী কানু ঠাকুরের শ্রীপাঠ আজ থেকে 488 বছর পূর্বে যিনি গড়বেতা শহরেতে আবির্ভূত হয়েছিলেন, বিভিন্ন লীলা তার প্রকটিত হয়েছিল গড়বেতা শহরেতে। কানু ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে অগণিত ভক্তবৃন্দ যারা জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে উদ্বেল করতে করতে ধর্মীয় জগতের অন্যতম পীঠস্থান গড়বেতা শহরে অবস্থিত শ্রী শ্রী কানু ঠাকুরের শ্রীপাঠ আমার আপনার মুখের কথা নয়, ইতিহাসের পাতা বলে। চৈতন্য চরিতামৃতে আদি লীলার একাদশ পরিচ্ছদে যা লেখা রয়েছে, শ্রী শ্রী ঠাকুর কানাইয়ের শ্রীপাঠ গড়বেতা শহরেতে। দূর দূরান্তের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের, এমনকি ভারতবর্ষের বাইরের থেকে বিভিন্ন পর্যটকরা, বিভিন্ন ভক্তবৃন্দরা যারা দর্শন করতে আসেন শ্রীপাঠ অঙ্গনে শ্রী শ্রী কানু ঠাকুরের শ্রীপাঠ। ঠাকুরের আজ আবির্ভাব তিথি। আজ থেকে 488 পূর্বে, 488 বছর পূর্বে গড়বেতাতে যিনি আবির্ভূত হয়েছিলেন, ইতিহাসের পাতায় চৈতন্য চরিতামৃতে আদি লীলার একাদশ পরিচ্ছদে যা বর্ণিত রয়েছে, বিভিন্ন লীলা যিনি গড়বেতা শহরে প্রকটিত করেছিলেন। ঠাকুর কানাইয়ের শ্রীপাঠ ধর্মীয় জগতের অন্যতম পীঠস্থান গড়বেতা শহরে অবস্থিত। ঠাকুর কানাইয়ের আজ আবির্ভাব তিথি। আজ থেকে 488 বছর পূর্বে গড়বেতা শহরে যিনি প্রকটিত হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন, গড়বেতা শহরে যিনি বিভিন্ন লীলা, গড়বেতা শহরেতে যার বিভিন্ন লীলা ঘটেছিল, সেই মহামানব ঠাকুর কানু ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা আপনার এলাকাতে প্রবেশ করছে। অগণিত ভক্তমণ্ডলী জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে গড়বেতা শহরকে মাতিয়ে দিয়ে কানু ঠাকুরের শ্রীপাঠ অঙ্গনের অভিমুখে জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে যারা উদ্বেল করতে করতে এগিয়ে আসছে, আপনার এলাকাতে প্রবেশ করছে। ঠাকুর কানাইয়ের শ্রীপাঠ অঙ্গনে আমরা চলেছি। ইতিহাসের পাতা বলে চৈতন্য চরিতামৃতের আদি লীলার একাদশ পরিচ্ছদে যা লেখা রয়েছে, শ্রী শ্রী সদাশিব কবিরাজ বড় মহাশয় শ্রী পুরুষোত্তম দাস তাহার তনয়, আজন্ম নিমগ্ন নিত্যানন্দের চরণে নিরন্তর বাল্যলীলা করে কৃষ্ণ সনে। তার পুত্র মহাশয় শ্রী কানু ঠাকুর, যার দেহে রহে কৃষ্ণ প্রেমামৃতপুর। ঠাকুর কানাইয়ের আজ আবির্ভাব তিথি। 488 বছর পূর্বে গড়বেতা শহরেতে যিনি আবির্ভূত হয়েছিলেন, গড়বেতা শহরেতে যিনি বিভিন্ন লীলা প্রকটিত করেছিলেন ঠাকুর কানাই, আজ তার আবির্ভূত তিথি উপলক্ষে আস্তে আস্তে করে এগিয়ে আসছে ধর্মীয় মিছিল, ধর্মীয় বিভিন্ন এই সুন্দর অনুষ্ঠান সকাল থেকেই শ্রীপাঠ অঙ্গনে অনুষ্ঠিত হচ্ছে। বর্ণাঢ্য শোভাযাত্রা আপনার এলাকাতে প্রবেশ করছে। ভগবানের 108টি নামকরণ, সেই নামকরণ কি, কোন নামকে দিয়েছিলেন তা বর্ণিত রয়েছে এই শোভাযাত্রার প্ল্যাকার্ডেতে। কানু ঠাকুরের শ্রীপাঠ অঙ্গনে আমরা এগিয়ে চলেছি। বর্ণাঢ্য শোভাযাত্রাতে রয়েছে জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে অগণিত ভক্তবৃন্দ প্রচার গাড়ির সাথে আস্তে আস্তে আপনার এলাকায় প্রবেশ করছে।
ধর্মীয় জগতের অন্যতম পীঠস্থান গড়বেতা শহরে অবস্থিত শ্রী শ্রী ঠাকুর কানাইয়ের শ্রীপাঠ। আমার মুখের কথা নয়, আপনার কথা নয়, ইতিহাসের পাতায় যা উজ্জ্বল করে লেখা রয়েছে, চৈতন্য চরিতামৃতে আদি লীলার একাদশ পরিচ্ছদে যার বর্ণনা পাওয়া যায়। ঠাকুর কানাই আজ থেকে 488 বছর পূর্বে গড়বেতা শহরেতে যিনি আবির্ভূত হয়েছিলেন, গড়বেতা শহরেতে যার বিভিন্ন লীলা প্রকটিত হয়েছিল, ঠাকুর কানাইয়ের আজ আবির্ভাব তিথি উপলক্ষে অগণিত ভক্তমণ্ডলী জয় নিতাই জয় নিতাই ধ্বনিতে আপনার এলাকাতে প্রবেশ করছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রাতে রয়েছে।
তোকে দেখে হাসছে দেখে, তোকে দেখে হাসছে, কেউ হয় নাকি? কে এগুলো? হ্যালো, যায় না। বন্ধ কর দে, চালু কর।
ওটাকে জুম ইন জুম আউট করতে হয়। কোনটা জুম ইন জুম আউট এরকম করে বসে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
ভাই, ওইদিকে এখনো ঢুকে আছে।
জয় নিতাই।